আহ, দিদি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কি কি কেনাকাটা করলেন?
এই তো আহ, হচ্ছে কাঁকড়া ব্যান্ড দেখতেছি, আরো কসমেটিক্স কেনা হয়েছে।
আচ্ছা, শৌখিনের প্রোডাক্টগুলো কেমন মনে হয়?
শৌখিনের প্রোডাক্ট গুলো উম, ভালোই, মানে বাগেরহাট হিসাবে আগে তো বাগেরহাটে কিছু পাওয়া যেত না, তা সেই হিসাবে ভাইয়ারা।
প্রিয় ভিউয়ার্স, আছি বাগেরহাট শৌখিন ডিপার্টমেন্টাল স্টোরে, চলছে ঈদ অফার। এখান থেকে যে কোনো পণ্য কিনলেই পাবেন একটি করে কুপন, আর কুপনে ঈদের চাঁদ রাতে পেয়ে যাবেন আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার। তো হৃদয় বাগেরহাট পেজ থেকে লটারির ড্র সরাসরি সম্প্রচার করা হবে। তো এখানে অনেকেই দেখছেন কেনাকাটা করছে আজকে। দেখি আহ, দিদি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কি কি কেনাকাটা করলেন?
এই তো আহ, হচ্ছে কাঁকড়া ব্যান্ড দেখতেছি, আরো কসমেটিক্স কেনা হয়েছে।
আচ্ছা, শৌখিনের প্রোডাক্টগুলো কেমন মনে হয়?
শৌখিনের প্রোডাক্ট গুলো উম, ভালোই, মানে বাগেরহাট হিসাবে আগে তো বাগেরহাটে কিছু পাওয়া যেত না, তা সেই হিসাবে ভাইয়ারা মানে এখানে উম, আমরা যেগুলো চাইতাম খুলনা বাগেরহাটে, মানে খুলনা বা ঢাকায় গিয়ে কেনা লাগতো, সেটা এখন বাগেরহাটেই পেয়ে যাচ্ছে শৌখিনের মাধ্যমে।
দাম কি খুলনা ঢাকার চেয়ে বেশি মনে হয়?
না না, ঠিকঠাক, যতটুকু দরকার।
কুপন কি পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনো আসেন নাই এই ঈদ অফারটি নিতে চলে আসবেন শৌখিনে এবং দ্রুত কুপন সংগ্রহ করুন। যে কোনো একটা আপনারা পঞ্চাশ টাকার একটা পঞ্চাশ টাকা মূল্যের যে কোনো পণ্য কিনলেও পেয়ে যাবেন একটি কুপন এবং পেয়ে যেতে পারেন আকর্ষণীয় পুরস্কার। এখানে আর এক আপু আছে, একটু কথা বলি। আপু কেমন আছেন?
আহ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম যেটা যদি বলতেন।
আহ, আমার নাম হচ্ছে আখি, অপসরা বিউটি পার্লারের ওনার।
খুব চেনা চেনা লাগে, আগে একবার ভাইরাল হয়েছেন হৃদয় বাগেরহাট পেজে, মেলায় মেলায়।
হ্যাঁ হ্যাঁ, মেলায় আপনার সঙ্গে দেখা হয়েছিল, আহ, তখন একটা ভিডিও করা হয়েছিল।
আচ্ছা, তা এই শৌখিনে কি আমাকে দেখে আসছেন না আগে থেকে আসছেন?
না না, এমনি আমি হচ্ছে এদের আট বছরের একটা কাস্টমার, আমি রেগুলার একটা কাস্টমার।
কি কিনলেন আজকে? মা পণ্য তো দেখতেছি না, লটারি একটা হাতে, কাহিনী কি?
এই পণ্য কি সামনে থাকবে? আহ, আছে এখানে।
আচ্ছা, শৌখিনের পণ্যগুলো কেমন?
অনেক ভালো অথেন্টিক প্রোডাক্ট। কারণ হচ্ছে যে আমাদের পার্লারের জন্য তো অনেক সেন্সিটিভ স্কিন থাকে, যার কারণে আমাদের একদম মানে হচ্ছে পিওর জিনিসটাই লাগে। তো বাগেরহাটে অন্য কোথাও কিন্তু পাওয়া যায় না, সেটা কিন্তু আমরা এখানেই পেয়ে থাকি। এবং আমার পার্লারের অনেক প্রোডাক্ট যেগুলো আমরা ঢাকায় অনেক সময় হয় না যে যাওয়া হয় না, আনা হয় না, সবকিছুই ভাইয়েরা আমাদেরকে এনে দেয় আর কি। এখানেই পাওয়া যায় পার্লারের যাবতীয় জিনিস।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আহ ভাইয়া, ভাই কেমন আছেন?
এই তো বেশ ভালো ভাই, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেচা কিনা কেমন হচ্ছে?
আহ, বেশ ভালো। আর আপনার মাধ্যমে আমরা আরো বেশি সাড়া পেয়েছি হৃদয়ের বাগেরহাটের পক্ষ থেকে। বাবু ভাই যে অ্যাডমিন আপনি আছেন, আপনার তরফ থেকে আমরা বেশ সাড়া পেয়েছি। আমরা যে বিশেষ আয়োজনটা করছি এবার লটারির, হ্যাঁ, সেটা আপনার হৃদয়ের বাগেরহাটের মধ্যে যেভাবে আপনি প্রচার করেছেন, হ্যাঁ, শৌখিন সম্পর্কে, এটা আপনার কাছে আমরা আর শৌখিন কসমেটিক্সের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞ যে।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই এখনো যারা আসেন নাই বা এই ঈদের যে অফারটা চলতেছে এটা যারা এখনো গ্রহণ করেন নাই সবাই চলে আসবেন। আর শৌখিনের ঠিক বাগেরহাট ফলপট্টির মোড়ে চার চারটি দোকান, সবকটি দোকানেই কিন্তু আপনারা ইলেকট্রিক সামগ্রী সহ কসমেটিক ব্যাগ সহ সবকিছু পেয়ে যাবেন। আপনাদের যার যেটা প্রয়োজন সবকিছুই পেয়ে যাবেন। তো চলে আসবেন শৌখিনে, সবাইকে আমন্ত্রণ রইল। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো।
ভালো আছি।
ক্লিকের পক্ষ থেকে।
এটা তো শৌখিনের নতুন দোকান, তাই না?
হ্যাঁ, এটা সাইনবোর্ড দেওয়া হয়নি এখনো, সাইনবোর্ড দেওয়া হবে।
সাইনবোর্ড দেওয়া হয়নি এখনো। আচ্ছা আচ্ছা, বেচা কেনা কেমন হচ্ছে ঈদ উপলক্ষে?
হ্যাঁ, ঈদ উপলক্ষে ভালো কেনা বেচা হচ্ছে।
শৌখিনের যে আপনাদের যে মানে ঈদ উপলক্ষে যে একটা লটারির ব্যবস্থা করা হয়েছে বা ওটা কি আপনাদের এই দোকান থেকেও দিচ্ছেন?
হ্যাঁ, এই দোকান থেকেও দিচ্ছি আমরা।
মোটামুটি আপনাদের যে কোনো পণ্য কিনলেই লটারি দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, যে কোনো পণ্য কিনলে লটারির ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে শৌখিনের নতুন আরও একটি দোকান, ফলপট্টি মোড়ের পাশেই, একটু সামনে এলেই যে গলিটা আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আপনারা সবাই আসবেন।
ইলেকট্রিক আইটেম
এখানে সব ধরনের ইলেকট্রিক আইটেম সহ সবকিছু পেয়ে যাবেন। সামনেই শৌখিনের তিনটি দোকান আর এই গলির ভিতরে আরেকটি দোকান।